এই দেখুন এর ভেতরটা একদম ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। প্রথমে একটা একটা করে দিয়ে দেব, পুরটা ভেতরে দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দেব। এই দেখুন, দেখতে কিন্তু পুরো বেগুন ভাজার মতোই লাগছে। দেখুন,
বন্ধুরা, খেলাম তো, খুব সুন্দর হয়েছে।
ডিম আর চিকেন আর ক্যাপসিকামের পুর ভরা এই রেসিপিটা পুরো শিক কাবাবের মতো লাগছে। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, সত্যি দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghor with village ফুডে। আজকের রেসিপি ডিম আর চিকেন দিয়ে পুর ভরা ক্যাপসিকাম ভাজা। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ক্যাপসিকামটা কেটে নেব।
আমি মশলাগুলো বেটে নেব। গোলমরিচ বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিয়েছি। এখানে আদা বাটা, রসুন বাটা আছে, বেটে নিয়েছি।
ক্যাপসিকামের এই ভিতরের বিচিগুলো ফেলে দেব। এই যে
প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের ভিতরে মাংসগুলো দিয়ে দেব। স্বাদ মতো লবণ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, রসুন বাটা, আদা বাটা। এবার দুটো ডিম ভেঙে দেব, ভালো করে মেখে নেব। মাংসটা ম্যারিনেট করে নিয়েছি, কিন্তু একটু গাঢ় গাঢ় হয়ে গেছে, তো আরেকটা ডিম আমি এখানে অ্যাড করে দেব। মাংসের ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, এখন কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এই দেখুন, একদম পাতলা করলে হবে না, এরকম গাঢ় গাঢ় করে নিতে হবে। একটু তেল দিয়ে দেব। প্রথমে একটা একটা করে দিয়ে দেব, প্রত্যেকটা এইভাবে আমি দিয়ে দেব। পুরটা ভেতরে দিয়ে দেব, উল্টে দেব। এই রান্নাটায় কিন্তু একদম জাল কম করে দিতে হবে, তাহলে ভাত ভেতরের মাংসটা সেদ্ধ হয়ে যাবে।
ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দেব। এই দেখুন,
বন্ধুরা, খেলাম তো, খুব সুন্দর হয়েছে। নূতন ধরনের একটা রেসিপি, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর হয়েছে। মাংস দিয়ে আর ডিম দিয়ে খেতে কিন্তু দারুণ লাগছে।
এই দেখুন এর ভেতরটা একদম ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ডিম আর চিকেন আর ক্যাপসিকামের পুর ভরা এই রেসিপিটা পুরো শিক কাবাবের মতো লাগছে। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, সত্যি দারুণ লাগে।